প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। আজকে যদি এই অনুষ্ঠানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন, তাহলে তোমাদেরকে দেখে এই কবিতা উচ্চারণ করতেন। তোমাদের এই যে প্রাণোচ্ছল মুখচ্ছবি, তোমাদের নতুন দিগন্তে অভিযাত্রার সম্ভাবনা, এটা সমগ্র পৃথিবীব্যাপী আমরা ছড়িয়ে দিতে চাই। তোমরা আমাদের সারথি হবে, রাজি আছো তো? জোরদার কণ্ঠে বলো, রাজি আছো তো? আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, এই বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, উপাচার্য অধ্যাপক ডক্টর ফারুকুজ্জামান চৌধুরী স্যার, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর কামরুন নাহার পলিন ম্যাডাম, এবং যাকে ঘিরে আমরা আবর্তিত হচ্ছি, যার জন্যে আজকে প্রাণের আজকে উচ্ছ্বাস বয়ে যাচ্ছে এই ক্যাম্পাসে, আমাদের বাতিঘর, আমাদের প্রাণের স্পন্দন, যাকে ঘিরে বাংলাদেশের শিক্ষা এবং স্বাস্থ্য সেবা প্রান্তরে প্রান্তরে বিকশিত হয়েছে, ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া স্যার। তার উপস্থিতি, তার প্রাণোচ্ছল উদ্ভাসিত চিন্তা আমাদেরকে অনুপ্রাণিত করে। আজকে প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, প্রিয় সহযাত্রীরা, আমরা ওয়ারেন বাফেট, স্টিভ জবস অথবা পৃথিবীর অন্য বিখ্যাত মানুষের কাছে অনুপ্রেরণা খুঁজি, কিন্তু তোমরা কি জানো আমাদের বাংলাদেশে একজন অনুপ্রেরণার মহিরুহ আছেন, যিনি আমাদের এখানেই বসে আছেন, ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া। উনিশশো বাহাত্তর সালে, আজ থেকে বান্ন বছর আগে, মাত্র পঞ্চাশ হাজার টাকার পুঁজি নিয়ে একটা ফনিক্স সাইকেল চালিয়ে যিনি স্বপ্ন দেখেছিলেন এদেশের শিক্ষা স্বাস্থ্য সেবায় বিপ্লব করবেন, সেই মানুষটি বান্ন বছর পর দেখিয়ে দিয়েছেন কিভাবে তিনি বাংলাদেশে বিপ্লব করলেন। সেই মানুষটি ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া। আজকে আমাকে ওয়ারেন বাফেটের কাছে যাবার প্রয়োজন নেই, আজকে স্টিভ জবসের কাছে যাবার প্রয়োজন নেই, আজকে ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়ার আলোকিত সেই স্বপ্নের সারথি, সেই স্বপ্নের পথিক যদি আমরা হতে পারি, তাহলেই আমরা সফল হতে পারব। প্রিয় বন্ধুরা, আজকে এই যে চমৎকার আয়োজন, এটা তো একসময় কিছুই ছিল না। এখানে তোমরা যারা এখানে উপস্থিত হয়েছ, এটা ছিল একটা পতিত জমিন, এটা ছিল একটা খানা খন্দে ভরপুর একটা জঙ্গল। সেই জঙ্গলে তোমাদেরকে পেয়ে আমরা আনন্দিত না?
তোমরা আজকে নতুন দিগন্তের পথিক, তোমরাই পারবে গোটা বাংলাদেশকে জাগিয়ে তুলতে, তোমরাই পারবে কোটি কোটি তরুণকে স্বপ্ন দেখাতে, যে স্বপ্নের অনুপ্রেরণার উৎস ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া। সেই উনিশশো বাহাত্তর সালের সামান্য ছোট্ট একটা স্বপ্ন, ছোট্ট একটা সাইকেল, ছোট্ট একটা ভাবনা আজকে এত বড় যদি হতে পারে, তাহলে কি আজ থেকে আরো বাহান্ন বছর পরে তোমাদের স্বপ্ন বড় হবে না? অবশ্যই তোমাদের স্বপ্ন বড় হবে, বড় হতে বাধ্য। হামদর্দ ভার্সিটির আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেওয়ার সম্মিলন। হামদর্দ ভার্সিটির আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেওয়ার সম্মিলন। প্রাণে প্রাণে তাই বলে বলে যাই, হামদর্দ ভার্সিটির তুলনা তো নাই, হামদর্দ ভার্সিটির তুলনা তো নাই, ইউসুফ হারুন ভূঁইয়া স্যারের তুলনা তো নাই। হামদর্দ ভার্সিটির এই আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেওয়ার সম্মিলন। ইউসুফ হারুন ভূঁইয়া স্যারের স্বপ্নের ক্যাম্পাস, ইউসুফ হারুন ভূঁইয়া স্যারের স্বপ্নের ক্যাম্পাস, মিলেমিশে থাকি আমরা প্রীতির বসবাস। প্রাণে প্রাণে তাই বলে বলে যাই, প্রাণে প্রাণে তাই বলে বলে যাই, হামদর্দ ভার্সিটির তুলনা তো নাই, হামদর্দ ভার্সিটির তুলনা তো নাই, ইউসুফ হারুন ভূঁইয়া স্যারের তুলনা তো নাই। ঠিক আমাদের সামনে এখন একটাই কাজ, সেটা হচ্ছে জানো এবং জানাও। এক লোক তার বাসায় পাখি পালন করেছিল, কদিন পরে দেখলো যে সেই পাখি খাঁচা ভেঙে উড়ে গেছে। এরপর সে একটা কাঠবিড়ালি পুষলো, দেখা গেল কদিন পরে কাঠবিড়ালিও চলে গেছে। এরপর রাগ করে সে সাপ পোষা শুরু করলো। এরপর কি হলো, কিছুদিন পর সেই সাপ কামড় দিয়ে চলে গেল, দংশন করে চলে গেল। তারপর এক অভিজ্ঞ মানুষের কাছে সেই ব্যক্তি গেল যে আমি কি করতে পারি, আমার কাছে সাপও থাকলো না, পাখি থাকলো না, কাঠবিড়ালি থাকলো না। তখন ওই ব্যক্তিটি বললেন যে আপনি আজ থেকে গাছ লাগান, বনভূমি তৈরি করুন, সবুজায়ন করুন, দেখবেন আপনার কাছে কাঠবিড়ালি, পাখি, আরো আরো সকল কিছু চলে আসবে। ডক্টর ইউসুফ হারুন ভূঁইয়া স্যার এই স্বপ্নটি দেখিয়েছিলেন যে আমরা যদি দক্ষ, প্রশিক্ষিত, দূরদর্শী হতে পারি তাহলে চাকরির কোনো অভাব পড়বে না। পড়বে?
আজকে এখানে আমি হামদর্দ পরিবারের একজন সামান্য সদস্য হিসেবে এই প্রত্যাশা ব্যক্ত করছি, যদি তোমরা যদি তোমরা দক্ষ, যোগ্য, সৎ, চরিত্রবান হয়ে উঠতে পারো, তাহলে অন্য কোথাও যেতে হবে না। ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া স্যারই তোমাদের চাকরির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। সুতরাং স্বপ্ন দেখো, মনের মধ্যে স্বপ্ন জাগাও, তবে জানতে গিয়ে আবার যদি উল্টো জানো তাহলেই বিপত্তি। তোমরা কপল শব্দটা শুনেছ বাংলা ভাষায় কপল? আচ্ছা, কেউ বলতে পারবে যে কপল অর্থ কি? হ্যাঁ, কি? কপল মানে হচ্ছে গাল। তো ক্লাসে এক টিচার পড়াচ্ছিলেন, কপল ভিজিয়া গেল নয়নের জলে। সঙ্গে সঙ্গে এক ছাত্র উঠে দাঁড়িয়েছে, স্যার, সে কপল অর্থ জানে না, স্যার কপাল কিভাবে নয়নের জলে ভিজবে? কারণ কপাল তো উপরে, নয়ন তো নিচে। তাৎক্ষণিকভাবে স্যার তখন চিন্তা করলো, আরে ঠিকই তো, রবীন্দ্রনাথ কবি মানুষ, ভাবুক মানুষ, তিনি হয়তো আসলে ভুল লিখেছেন, তো আমরা চলো একটু শুদ্ধ করে দেই। কপাল কিভাবে নয়নের জলে ভিজবে, নয়ন তো নিচে। তিনি শুদ্ধ করে দিলেন তখন, কপাল ভিজিয়া গেল নয়নের জলে, পা দুটি বাঁধা ছিল গাছের ডালে। কারণ পা বাঁধা থাকলেই চোখের জল কপালে যেতে পারে। সুতরাং এই ধরনের শিক্ষা অর্জন করে কোনো লাভ নেই। শিক্ষা হবে মানুষের কল্যাণে, শিক্ষা হবে সমাজের পরিবর্তনের জন্য, শিক্ষা হবে অপরের অন্তরে সুন্দর অনুভূতি জাগাবার জন্যে। প্রিয় বন্ধুরা, কিন্তু আমাদের সামনে প্রযুক্তির ফাঁদ আছে, এটা তোমরা স্বীকার করো কিনা? তোমাদের হাতে একটা মোবাইল ফোন আছে, যেটা তোমাকে বিপদগামী করতে পারে, যেটা তোমাকে স্বপ্নের দুয়ারেও নিয়ে যেতে পারে, আবার বিপদগামীও করতে পারে। আমি যেহেতু শিল্প সংস্কৃতির লোক, মাঝে মধ্যে এইরকম ফোন আসে,
হ্যালো, এটা কি মানিক ভাই বলছেন?
হ্যাঁ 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 বলছি মানিক, বলুন কে বলছেন?
ভাইয়া, আপনার গান না অনেক ভালো লাগে, আমি কি একটু কথা বলতে পারবো?
তখন কি বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই কথা বলতে পারো। এরপরে শুরু হয়ে যায়, মিস কলে কথা হয়, দুই দিনে প্রেম হয়, তিন দিনে কি হয় বলা যাবে না, শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা, মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না, মর্জিনা মর্জিনা মর্জিনা, নষ্টের পথে তুমি যেও না। এরপর এরপর কি হয়, মেয়ের বাবা যারা হয়েছেন, যারা মেয়ের বাবা হয়েছেন তারা কথাগুলো একটু মন দিয়ে শুনেন, কথাগুলো মন দিয়ে শুনবেন। জামাই পাওয়া বড়ই কঠিন, বিয়ের বাজেটও বাড়ে দিন দিন, একটা বুদ্ধি নিয়ে নিন। বুদ্ধি কি দেব?
মেয়েকে একটা মোবাইল কিনে দিন, নিজেই সে খুঁজে নিবে প্রেমিক দিওয়ানা। মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না। মর্জিনা মর্জিনা মর্জিনা, নিষিদ্ধ কোনো পথে চললো না। কিন্তু দিন শেষে কি হয়? যে প্রযুক্তির ফাঁদের কথা আমি বলছি, কি হয়? পাঁচ বছরের প্রেম যেন এক্সক্লুসিভ গেম, অবশেষে মর্জিনা আত্মহত্যা করে। অতএব স্টপ মোবাইল ফোন মিসইউজ। তোমাদেরকে প্রযুক্তির হাত থেকে বাঁচার জন্যে তোমাদেরকে বই পড়তে হবে, স্বপ্ন দেখতে হবে, অন্যকে স্বপ্ন দেখাতে হবে এবং এগিয়ে যেতে হবে। আমাদের এমডি স্যার গত বান্ন বছর ধরে যেভাবে তিল তিল করে মানুষের সেবায় নিয়োজিত হয়েছেন, তোমাদের সেই আদর্শের পথ ধরে এগিয়ে আসতে হবে। তোমরা হবে অনির্বাণ, দুর্দমনীয়, সাহসী, দূরদর্শী। যখন তোমরা এই গুণগুলো অর্জন করবে তখনই আমাদের সফলতায় বুক ভরে উঠবে। সেই জন্যে আজকে এখানে দাঁড়িয়ে তোমাদেরকে জাগার আহ্বান জানাচ্ছি। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো, চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি পাঞ্চেরি।